কর্মীরা সম্বর্ধনার বিষয়টি বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়ে আসছিলেন। তাছাড়া এই সম্বর্ধনার বিষয় স্থানীয় প্রশাসন, সেনাবাহিনী সহ গোয়েন্দা সংস্থার বিভিন্ন দপ্তরে লিখিত লিখিতভাবে অভিহিত করা হয়েছে। আমি যেহেতু বাগেরহাট সদর ও কচুয়ার কচুয়ার সংসদ সদস্য ছিলাম, আমার নিজের অর্থায়নে প্রতিষ্ঠিত কলেজে আগমন উপলক্ষে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ এবং কলেজ কর্তৃপক্ষ সম্বর্ধনা সভাটি সাফল্যমণ্ডিত করার জন্য ব্যাপক আয়োজন করেছিল। কিন্তু অতীব দুঃখের বিষয়, কচুয়া উপজেলা বিএনপির ব্যানারে আমার সম্বর্ধনা অনুষ্ঠানের পাঁচশো গজের মধ্যে একই দিনে একই স্থানে একটি জনসভার আহ্বান করা হয়। কারণে স্থানীয় প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে প্রশাসনের অনুরোধে আমার কলেজ কর্তৃপক্ষ সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠানটি স্থগিত করিয়াছেন। সমাজের দর্পণ সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বাগেরহাট জেলায় বিএনপির সভাপতি ও সংসদ সদস্য থাকাকালীন বাগেরহাট শহর রক্ষাবাঁধ, মুনিগঞ্জ ব্রিজ, ভিআইপি রোড, সাধনার মোড় সম্প্রসারণ, যাত্রাপুর মসজিদ, হাকিমপুর মাদ্রাসা সহ অসংখ্য মসজিদ মসজিদ, মন্দির, সড়ক ও মহাসড়ক, স্কুল, কলেজ, ব্রিজ, কালভার্ট ইত্যাদি আমি নির্মাণ করিয়েছি। বেলায়েত হোসেন আবার
ঠিক আছে স্যার, ওইটা এটাই ঠিক আছে।
বেলায়েত হোসেন ডিগ্রি কলেজ, মাজেদা বেগম কৃষি কৃষি ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাগেরহাট মেরিন একাডেমি সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করিয়াছি। বেলায়েত হোসেন ফাউন্ডেশনের পক্ষ থেকে দান অনুদান অব্যাহত রেখেছি। আমি একই অঞ্চলে মানুষের সাথে মানুষ এই অঞ্চলের মানুষের সাথে ছিলাম, আছি এবং আমৃত্যু থাকার অঙ্গীকার ব্যক্ত করিতেছি। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে বাগেরহাট জেলা বিএনপির মধ্যে ঘাপটি মেরে থাকা একটি মহল, যারা দীর্ঘদিন যাবৎ বাগেরহাট জেলা বিএনপিকে বিভক্তি করে রেখেছে, দলের মধ্যে কোন্দল সৃষ্টি করে এবং কর্মীদের উপর নির্যাতন চালিয়েছে, তারা অপপ্রচার চালিয়ে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং জেলা জেলার উন্নয়ন বাধাগ্রস্ত করেছে।
নানাদের নাম।
তাছাড়া বিএনপির নেতাকর্মীর মধ্যে বিভক্তি সৃষ্টি করে দলকে সাংগঠনিকভাবে দুর্বল করছেন।
সমস্যা নেই, সমস্যা
তারা আজ আমার সম্বর্ধনা অনুষ্ঠানে বাধাগ্রস্ত করে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের জানাতে চাই, আমি বাগেরহাট জেলার সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে আমার আমার নেতা জিয়াউর রহমানের কর্মী হিসাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার করার লক্ষ্যে বাগেরহাট জেলা বিএনপি ঐক্যবদ্ধ করে বাগেরহাট উন্নয়নের অঙ্গীকার অঙ্গী অংশীদার হতে চাই।
ক্লিয়ার কি?
সকলকে ধন্যবাদ। যার লেখাপড়া থেকে শুরু করে যাকে প্রতিষ্ঠিত করার জন্যে আমি করেছি। এবং আমি যখন ওয়ান ইলেভেনে আমি অ্যারেস্ট হই, আমি নিজেই তাকে এই জায়গায় আমি আমাদের অ্যাডভোকেট শামসুল হক সাহেব, কিশোরের চাচা, ওনাকে আমি নমিনেশন দেওয়ার জন্য বলেছিলাম, কিন্তু পরবর্তীতে আবার আমাদের দলনেত্রী ম্যাডামকে ম্যাডামকে বলে তাকে আমি নমিনেশন দিতে হয়েছে। আমার ছোট ছেলে সামিত, তার আগের বার অনুষ্ঠানে আপনারা দেখেছেন, তাকে ম্যাডামকে বলে তাকে আমি নমিনেশন দেওয়া হয়েছে। আমার ছোট ভাই আমার জায়গায় কাজ করতেছিল, যেহেতু আমি কিছুদিন অ্যাবসেন্ট ছিলাম এখানে। আমি আপনারা জানেন যে বিগত যে সরকার ছিল, যে স্বৈরাচার সরকার ছিল, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজ আমরা দেশ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি বলে আমি এখানে আসার সুযোগ পেয়েছি। তা নাহলে আপনারা জানেন যে বাগেরা বাগেরহাটে যে মোল্লারহাটে নাইন মার্ডারের একটা বোমের কেস ছিল, আপনারা জানেন হেলাল সাহেবের মঞ্চে বোম বোম বাস্ট হয়েছিল। আমি মগিয়ায় মিটিং করতেছিলাম এবং তাতে আমাকে এক নম্বর আসামি করা হয়েছিল। আমাকে আমার কিছু বন্ধুবান্ধব আছে যারা সরকারি চাকরি করে উচ্চ মহলে, তাদের আশেপাশে থাকে, তারা বলল সেলিম সাহেব আপনি যদি এখন কোনো রাজনীতি থেকে রিজাইন মানে রিজাইন না দেন বা রাজনীতি থেকে দূরে না থাকেন বা বাগেরহাট যান, তাহলে আপনাকে কিন্তু ফাঁসি কাস্টে যাইতে হবে। আমার কিছু বন্ধুবান্ধব আছে সরকারি আমলা, যারা আমাকে বলল, যা যারা হয়তো প্রাইম মিনিস্টারের পাশে থাকে, হেলাল সাহেবদের খুব কাছের লোক ছিল, তারা আমাকে বলল। আমি বললাম কেন? বলে তারা দক্ষিণ বাংলায় একমাত্র মনে করে যে আপনি রাজনীতিতে আসলে তাদের আর কোনো শক্তি থাকে না, কাজে তারা এই আমাকে একমাত্র থ্রেট মনে করে রাজনীতিতে, বা আমাকে মনে করে যে আমি বিএনপি সংগঠিত অনেক সুন্দরভাবে করেছি এবং আরও হয়তো করব সামনে, সেই কারণে তারা আমাকে এই কেসে ফাঁসাবে। আপনারা জানেন সেই কেস ওপেন হয়েছিল এবং বিভিন্নভাবে আমি বাগেরহাটে এই জন্য আসা বন্ধ করেছি। আমি দলের সাথে যোগাযোগ করা পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম। আমি উচ্চ মহলে যাকে যাকে জানানো দরকার তাকে জানাইছি। আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি একদিন আমাকে এয়ারক্রাফটের মধ্যে পেয়েও আমাকে খুব রাগারাগি করছিল যে তুমি দক্ষিণ দক্ষিণ পশ্চিম অঞ্চলে আমি চাই তুমি একজন বড় নেতা হও, আর তুমি কি, আমি বললাম আমার ছোটো ভাই সালামকে দিয়েছি, তা ও তো করতেছে রাজনীতি। তা বলল কোথায় সালাম আর কোথায় তুমি? তা পার্থক্যটা উনি আমার বুঝাই দিল যে সালাম আর তুমি এক হতে পারো না, হ্যাঁ কাজেই তোমাকেই আমার প্রয়োজন। তা তারপর ওনার কথা শুনে আমি মাপ টাপ চেয়ে আমি বললাম যে ম্যাডাম আমি সময় হলে আসবো, আপনাকে সব কথা এখন আমি বলতে পারছি না, কারণ আমার জীবনের পরে হুমকি আছে। সেই হুমকিটা হইতেছে মোল্লারহাটের নাইন মার্ডার কেস, সেটা ওপেন হয়েছিল, আপনারা সব সাংবাদিক ভাইরা জানেন, এবং আমাকে ফাঁসি দেওয়ার জন্যে বা আমাকে ফাঁসানোর জন্যে অনেক চেষ্টা করছে। তারপরে আমি বিভিন্নভাবে বিভিন্নভাবে তদবির করে, এবং ওই সময় যারা যার নামে কেস ছিল তাকেও বিভিন্নভাবে আমাকে খুশি করতে হয়েছে এবং বিভিন্নভাবে লোক মাধ্যমে, এবং সরকারি কর্মকর্তা তো আছে, আপনারা জানেন যে এই দেশে পয়সা দিলে কি না হয়, তা সেই সমস্ত জিনিস আমাকে করে আমাকে সেফ থাকতে হয়েছে এবং আমাকে অরাজনৈতিক ব্যক্তিত্ব হতে হয়েছে। যার ফলে আমি আমার ব্যবসা করছি এবং আমার দলের কোনো লোককে বলছি, বাগেরহাটের কোনো লোক গেলেও বলে আমার অফিসে আসবে না, কারণ আমার এই জায়গায় ডিজিএফআই লোক থাকতো, আমি যেখানে যাইতাম আমাকে ফলো করতো, আমার মোবাইল টেপ হইতো। কাজে আমাকে রাজনীতি করার মতো পরিবেশ আমি ছিলাম না। কারণ আমি ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে সমস্ত মায়ের সন্তানরা রক্ত দিচ্ছে, তাদের রক্ত দিয়ে এই দ্বিতীয়বার আমরা বাংলাদেশ স্বাধীনতা পেয়েছি, তাদের প্রতি আমার অকুণ্ঠ অকুণ্ঠ শ্রদ্ধা রইল। এবং তার যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমি। এবং তারা না হলে আজ আমি এখানে বাগেরহাটে বসে হয়তো আপনাদের সামনে কথা বলার সুযোগও পেতাম না। এই কারণে আমি বাগেরহাটের রাজনীতি থেকে ওই একটু দূরে ছিলাম। তারপরে আমার সমস্ত বাধা কেটে গেলে আমি আবার তো আপনাদের পাশে এসেছি। যে বাগেরহাটে আমি কি করেছি না করেছি আপনাদের চেয়ে বেশি কেউ জানে না, তা কাজে বাগেরহাটের জনগণ আমার চেয়ে বেশি জানে আমি কতটুকু করতে পেরেছি আর করেছি। তা আপনারা বিবেচনা করবেন। আর যারা এই জায়গায় বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, তারা কার কি কর্মকাণ্ড আর কে কি কোথায় কি করছে, আমার তো মনে হয় যে নিজের টাকা দিয়ে কোথাও একটা ডিপ টিউবওয়েল কেউ বসাইছে কিনা এটাও সন্দেহ আছে। আর আমি কতগুলো মসজিদ করছি বাগেরহাটে, কতগুলো স্কুল করছি, মাদ্রাসা করছি, কলেজ করছি, এবং এমন কোনো মসজিদ নাই যেখানে আমার কোনো অনুদান নাই পুরো বাগেরহাট জেলায়। আমি শুধু বাগেরহাট কচুয়াই করি নাই, আমি ওই মোড়লগঞ্জ, শরণখোলা, মোংলা, রামপাল কোথাও কোথাও আমি বাকি রাখিনি। তা সে কথা আপনারা আমার চেয়ে হয়তো বেশি জানেন। তা আমি এগুলো নিয়ে আমার নিজের গুণগান আমি নিজে গেতে গেতে চাই না। তা এইটা হইতেছে আমার কথা যে আর ভাই ভাই এটা কোনো ব্যাপার না, ভাই ভাই আজকে ওই জায়গায় গেছে সে আমার ভাই না, আমি তো মনে করি আমার সন্তান। কাজেই তাকে লেখাপড়া শিখেছি আমি, মানুষ করছি আমি, ব্যবসায়ও ব্যবসা করতেও তাকে আমি ঢুকেছি। তা কাজে তাকে হয়তো কেউ কিছু ভুল বুঝাইতেছে, হয়তো তার মনে এতদিন কাজ করছে, মনে করছে যে এখন আমি এমপি হতে পারতাম, কিন্তু উনি বাগেরহাটে আমার কাছে যে খবর আছে তাতে দলের মানে এই যে সেদিনকে দেখলাম মান্না ভাই একটা বক্তৃতা দিয়েছে যে এক চোরের দলরা চলে গেছে, আর এক দল এসে লুটপাট শুরু করছে। মান্না ভাইয়ের বক্তব্য আপনারা সবাই জানেন, পেপারও আসছে, আমি পেপার পড়ে বলতেছি আর তা আমি কাউকে চোর বলতেছি না। তা কাজে আমি মনে করি সবাই ভালো। আর প্রশাসন আছে, প্রশাসন বা আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে বাগেরহাটে কি পরিমাণ চাঁদাবাজি লুটপাট হয়েছে, এগুলো আপনারা জানেন, আমি জানি না, আমি বাগেরহাট থাকিও না, আমি জানি না। কাজে আপনারা আমার চেয়ে ভালো জানেন, বাগেরহাটবাসী ভালো জানেন।
আর একটা বিষয় একটু জানতে চাই, আপনার ভাই বলছেন ভোটের মাঠে, রাজনীতির মাঠে কোনো ভাই নাই, ভাই আছে বাসায়। আহ, আর
আচ্ছা, আচ্ছা, আমার ভাই সঠিক কথা বলছে। ওই যে আমরা ওই উত্তরবঙ্গে দেখছি না যে রহিমদ্দি ভরসা আর কলিমদ্দি ভরসা, দুই ভাই ভোট করছে না, বা ভোটের মাথায় ভাই আর ভাই আর বোন থাকবে কেন?
আগামীতে কি ভোটের মাঠে আমরা কি আপনাদের দুই ভাইকেই পাবো কিনা?
একটা সিটে তো দুই ভাই ইলেকশন করতে পারে না, আপনারা জানেন। এখন দল যাকে মনে করে যে যোগ্য তাকে দিবে। দল যদি আমার ছোট ভাইকে দেয়, আমি তার জন্য এসে কাজ করবো, অসুবিধা কি আছে?
আরেকটা প্রশ্ন হলো যে আপনি বলছেন যে চাঁদাবাজি হয়েছে কিনা সেটা আমরা জানি, কিন্তু আমরা ধরে নিলাম বিগত দিনে কিছু চাঁদাবাজি হয়েছে, তো সেক্ষেত্রে আপনার মেসেজ কি, আপনি আসলে কি করবেন এই নিয়ে?
আপনারা তো জানেন আমি থাকতে চাঁদাবাজি হইলে আমাদের দলের লোকও কেউ রেহাই পাই নাই। আমি কি করছি আগে, আমি যখন ছিলাম ওই সেই পিছনের দিকে আপনি একটু ফিরে তাকান যে আমি কোন চাঁদাবাজিকে প্রশ্রয় দিয়েছিলাম কিনা, এবং আমি আসলে কেউ চাঁদাবাজি করা বা মানুষের জিনিস লুটপাট করা এর কোনো সুযোগ থাকবে না কারো।